ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিজিটাল তাহফিজ আমপারায় আপনাকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার তেরোতম ক্লাস। এই তেরোতম ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুল কদর। এই সূরাতুল কদর সর্বপ্রথম আমরা শব্দে শব্দে বানান করে করে এরপরে আমরা আয়াত বাই আয়াত পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, সকলেই লক্ষ্য করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না। হরকতের বামে নুনে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তাহলে ইন্না নুনে ওয়াজিব গুন্নাহ হয়েছে। এবার আসেন, তাহলে নুন আলিফ জবর না, জবরের পরে কালি আলিফ মাদের হরফ। মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিকন চিহ্নটি হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ইন্না তিন আলিফ টান হবে। আনজালনাহু আনজাল আং নুন সাকিনকে গুন্নাহ করেছি। এই নুন সাকিনকে কেন গুন্নাহ করেছি? কারণ হলো নুন সাকিনের পরে যা আসছে, এ যা কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি সবাই বলেন তো আমার সাথে সাথে। তা সা জিম দাল দাল জা সিন শিন সাদ দাদ তা জা ফা কাফ কাফ। এই হরফগুলো আপনি সন্ধ্যা সন্ধ্যা বলতে পারেন, যেমন তাও সাও জিম দালো জালো জা সিনো সিনো সদ দদ তো জ ফা কফ কাফ। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আনজালনাহু, নুন খারা জবর না, নুনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ইন্না আনজালনাহু, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মাদ্দে তবাই। আনজালনাহু ফি ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মাদের হরফ তিনটি, তিনটি হরফ কি কি? ওয়াও, আলিফ, ইয়া। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, লাইলাতিল শব্দটা তাড়াতাড়ি পড়ছি কেন? জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও এবং ইয়া। জবরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ। লিনের হরফ আসলে তাড়াতাড়ি পড়তে হয়, যেমন লাম ইয়া জবর লাই। এখন যদি বলি লাম ইয়া জবর লাই, এভাবে টেনে পড়লে আবার পড়াটা শুদ্ধ হবে না। শুদ্ধ কিভাবে পড়তে হবে? লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে। লাম ইয়া জবর লাই, লাইলাতিল কদরি, কদরি, কফ দালকে ধরেছে, কফ দাল জবর কদ, দাল কিসের হরফ বলেন? কলকলা হরফ। এই যে দাল দেখতে পাচ্ছেন, দাল কিসের হরফ? কলকলা হরফ। এবার আসেন কলকলা হরফ কয়টি? সবাই বলেন কলকলা হরফ পাঁচটি। কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে জজম হইলে, এই যে উপরে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। এই কলকলা পাঁচ হরফের উপরে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা কিভাবে পড়তে হয়? প্রতিধ্বনি আওয়াজ দিতে হবে, প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। প্রতিধ্বনি আওয়াজটা কিভাবে দিবেন দেখেন, কফ দাল জবর কদ, প্রতিদিন আওয়াজ হয়, সঠিক উচ্চারণ হয় নাই। তাহলে কফ দাল জবর কদ, কদ এভাবে পড়তে হবে। কফ দাল জবর কদ, রা জের রি, কদরি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়ামা ওয়ামা মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। এই মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিকন চিহ্নটা হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। তাহলে এটা হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে মাদ্দে মুনফাসিল কয় আলিফ টানিয়া পড়তে হবে? তিন আলিফ টানিয়া পড়তে হবে। ওয়ামা আদরাকা, হামজা দালকে ধরেছে, হামজা দাল জবর আদ, কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। আদ রা খারা জবর রা, আদ রা, র এর উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আদ রাকা মা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল, লাইলাতুল তাড়াতাড়ি হবে, কোনো টান হবে না। লাই লাম ইয়া জবর লাই, জবরের পরে ইয়া সাকিন লিন হরফ তাড়াতাড়ি হবে। লাইলাতুল কদরি, কদরি কফ দাল জবর কদ, দাল কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। কফ দাল জবর কদ, রা জের রি, কদরি, লাইলাতুল কদরি, লাইলাতুল লাই জবরের পরে ইয়া সাকিন লিন হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। লাইলাতুল কদরি, কফ দালকে ধরেছে, কফ দাল জবর কদ, রা জের রি, কদরি, দাল কিসের হরফ? কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। যেমন কদ কদ। এখন কেউ যদি বলে কদরি, তাহলে তার উচ্চারণ সঠিক হবে না, সঠিক উচ্চারণ প্রতিধ্বনি আওয়াজ হবে। কদরি লাইলাতুল কদরি, কদ কফ দাল জবর কদ, রা জের রি, কদরি। এরপর দেখেন খায়রুম, খয় খ ইয়া জবর খয়, জবরের পরে ইয়া সাকিন লিন হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। খয় র মিম দুই পেশ রুম, খায়রুম, তানবিনের পরে মিম আসছে এবং মিমে তাসদিদ হয়েছে। এখানে কি ওয়াজিব গুন্না হবে নাকি ইদগামে বা গুন্না হবে? যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি মিম অথবা নুনে তাসদিদ হয় তাহলে কিসের গুন্না হবে? ইদগামে বা গুন্না। এবার আসেন, ইদগামে বা গুন্না হরফ কয়টি? চারটি। চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। খায়রুম মিন, এখানে কি মিন হবে নাকি মিন হবে? কোনটি হবে? মিন হবে। কেন? নুন সাকিনের পরে হামজা আসছে, এই হামজা কিসের হরফ? ইজহারের হরফ। ইজহারের হরফ কয়টি? ছয়টি। হামজা, হা, আইন, হা, গাইন, খ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইজহারে ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিনকে গুনাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। খায়রুম মিন আলফি, আলফি কোন টান হবে না। শাহরিন, শাহরিন কোনো টান হবে না। তানাজ্জালুল, এই যে শব্দটা পড়েছি তানাজ্জালুল, তায়ের উপরে হরকত জবর, নুনের উপরে হরকত জবর, জায়ের উপরে হরকত জবর, লামের উপরে হরকত পেশ। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তানাজ্জালুল মালাইকাতু, মিম জবর মা, লাম খারা জবর লা, মালা, খারা জবরের উপরে মাদ্দে মুত্তাসিল, বামে হামজা মাদ্দে মুত্তাসিল, মাদ্দে হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়তে হয়, মাদ্দে মুত্তাসিল বলে। তানাজ্জালুল মালাইকাতু, ইকাতু, ওয়ার-রূহু, ওয়ার-রূহু, ওয়ার-রু, ওয়াও রা জবর ওয়ার, রা ওয়াও পেশ রু, ওয়ার-রু, হা পেশ হু, ওয়ার-রূহু, পেশের বাম পাশে জজমুল ওয়াও, মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়ার-রূহু ফিহা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ফিহা বি ইযনি, বি ইযনি, কোনো টান হবে না, তাড়াতাড়ি হরকত। এক জবর এক জবর এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বি ইযনি রব্বিহিম, বি ইযনি রব্বিহিম, রব্বিহিম, হা মিম সাকিনকে ধরেছে, হা মিম জের হিম, মিম সাকিন ইজহার গুনাহ সারা স্পষ্ট করে পড়তে হবে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, বিইযনি রাব্বিহিম মিন কুল্লি, মিন নুন সাকিনকে গুণনা করেছে কেন? মিম নুন জের মিন পড়ছে, মিন কেন পড়লাম না? নুন সাকিনের পরে কাফ আসছে, এই কাফ কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি। সবাই বলেন আমার সাথে, তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দদ তো জৌ ফা কফ কাফ। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। মিন কুল্লি, কুল্লি কাফ লাম পেশ কুল লাম জের লি, কুল্লি, কোন টান হবে না। মিন কুল্লি আমরিন, আমরিন, কোন টান হবে না। সালামুন, সালা সিন জবর সালাম খারা জবর লা, সালা মিম দুই পেশ মুন, সালামুন। হিয়া হাজির হি ইয়া জবর ইয়া, হিয়া, কোনো টান হবে না, তাড়াতাড়ি। কেন টান হবে না? কারণ হায়ের নিচে হরকত জের, ইয়ার উপরে হরকত জবর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হিয়া হাত্তা, হা তা জবর হাত, তা কারা জবর তা, হাত্তা, তায়ের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। হাত্তা মাতলাইল, মাতলাইল, মিম ত জবর মা ত লাম জবর লা, মাতলা আইন লাম জের আইল, মাতলাইল, কোন টান হবে না। ফাজরি, ফাজরি, ফা জিমকে ধরেছি, ফা জিম জবর ফাজ, রা জের রি, ফাজরি।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। ফাজরি ফা জিমকে ধরেছে, জিম কিসে হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। যেমন ফাজে, ফা জিম জবর ফাজে, রা জের রি, ফাজরি। সালামুন হিয়া হাত্তা মাতলাইল, মা ত মিম ত জবর মা ত, ত কিন্তু কলকলা হরফ, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের জজম হলে কলকলা করে অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি, মাতলাইল ফাজরি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল কদর শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়েছি। এখন আমরা সূরাতুল কদর আয়াত বাই আয়াত পড়বো ইনশাআল্লাহ। সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
إنا أنزلناه في ليلة القدر.
ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
وما أدراك ما ليلة القدر.
লাইলাতুল কদরি
ليلة القدر
খায়রুম মিন আলফি শাহর।
خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم.
تنزل الملائكة والروح فيها بإذن ربهم
মিন কুল্লি আমর।
من كل أمر.
সালামুন হিয়া
سلام هي
হাত্তা মাতলাইল ফাজর।
سلام هي حتى مطلع الفجر.